কিশোরগঞ্জে ডাকাতির চেষ্টাকালে গণপিটুনিতে ৫ ডাকাত গ্রেপ্তার। কিশোরগঞ্জ সদর উপজেলার এক ভয়াবহ ডাকাতির চেষ্টা চালাতে গিয়ে স্থানীয় জনতার হাতে ধরা পড়ে গণপিটুনির শিকার হয়েছে ৫ ডাকাত সদস্য। মঙ্গলবার ৫ই আগস্ট দিবাগত রাত আনুমানিক ২টার দিকে উপজেলার লতিবাবাদ ইউনিয়নের সাদুল্লাচর এলাকার আবুল হাশেম মাস্টারের বাড়িতে সংঘটিত এক ঘটনায় ডাকাতদের আচরণে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। ঘটনার দিন বিকালে সবুজ নামের এক ব্যক্তিকে ভাড়াটে সেজে হাশেম মাস্টারের বাড়ি নিচতলা ভাড়া নিতে আসে। বাসার বিভিন্ন অংশ খুঁটিয়ে দেখার পর সে রাতে ফোনে জানায় পরদিন ভাড়া উঠতে চায় এবং প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসবে। পরিবারের পক্ষ থেকে তাকে সকালে আসতে বলা হয়, কিন্তু রাত গড়িয়ে ভোর হওয়ার আগে অর্থাৎ রাত ২টার দিকে কেচিগেট ও দোতলার দরজা লক ভেঙে ৮ থেকে ১০ জনের সংঘবদ্ধ ডাকাত দল বাড়িতে হানা দেয়। অস্ত্রের মুখে তারা পুরো পরিবারকে জিম্মি করে ফেলে। প্রথমে একজনের গলা থেকে ১.৫ ভরি স্বর্ণের চেন ছিনিয়ে নেয় তারা। এরপর লুট করে আরও ১.৫ ভরি স্বর্ণ অলংকার, নগদ ৪২,০০০ টাকা এবং একটি মূল্যবান মোবাইল ফোন নিয়ে যায়। আবুল হাশেম মাস্টারের ছেলে মিজানুর রহমান বলেন, সবুজ নামের লোকটা বিকেলে ভাড়াটে সেজে বাসা দেখতে এসেছিল। রাতে বাসার প্রতিটি অংশ যেন মুখস্থ করে তাদের দল নিয়ে আসে। এমন হিংস্র আচরণ ভাষায় প্রকাশ করার মতো না। গণপিটুনির শিকার ডাকাতরা বলেন, কিশোরগঞ্জ সদর উপজেলার বৌলাই পাড্ডা কাঠালিয়া গ্রামের হাবিবুর রহমানের ছেলে মোহাম্মদ সেলিম মিয়া, করিমগঞ্জ উপজেলার চরকুরুমশি গ্রামের আব্দুল খালেকের ছেলে আব্দুর রহমান, নরসিংদী মাধবদী উপজেলার ভালাপুর গ্রামের নজরুল ইসলামের ছেলে মোহাম্মদ আসলাম, একই উপজেলার পাইকচর ইউনিয়নের সাগরদী গ্রামের বাসিরের ছেলে সবুজ ও শিবপুর উপজেলার দক্ষিণ সাদারচর গ্রামের দিরুল ইসলামের ছেলে আল আমিন মিয়া। আহত ডাকাতদের প্রথমে কিশোরগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালের চিকিৎসক ডাক্তার মফিজুর রহমান জানান, একজনকে রিলিজ দেওয়া হয়েছে, একজনকে রাখা হয়েছে অবজারভেশনে এবং বাকিদের শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ রেফার করা হয়েছে। কিশোরগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল্লাহ আল মামুন বলেন, ডাকাতির ঘটনায় ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। এই ঘটনায় এলাকাবাসীর সাহসিকতা ও সচেতনতা আবারও প্রমাণ করে দিল একতাই শক্তি। অপরাধীরা যতই ছল চাতুরি করুক, জনগণের ঐক্যবদ্ধ প্রতিরোধের মুখে তাদের কোনো ছাড় নেই। পুলিশ প্রশাসনের পাশাপাশি স্থানীয় জনগণের সজাগ দৃষ্টি ও সক্রিয় ভূমিকা থাকলে অপরাধীরা কখনো নিরাপদে থাকতে পারবে না। সাদুল্লাচরের মতো প্রতিটি এলাকায় এমন সচেতন প্রতিরোধই হোক ডাকাতি অপরাধের আদর্শ উদাহরণ।